নমস্কার। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মধ্যে অন্যতম একটি সৌন্দর্য হলো গাছপালা। আমাদের গ্রামের উত্তর ভারত চন্দ্রনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মূল ফটকের সামনের গাছগুলিকে বিভিন্ন প্রাণীর হাত থেকে বাঁচানোর জন্য যে লোহার খাঁচা দেওয়া হয়েছিল, তা আজ তাদের মৃত্যুর অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ গাছগুলি আজ বড় হয়েছে, কিন্তু খাঁচাগুলি সময়ের সাথে সাথে না সরানোর ফলে আজ গাছের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়িয়েছে। তাই খাঁচাগুলি অতি সত্বর সরানোর ব্যবস্থা না হলে পরবর্তী সময়ে সামান্য ঝড় তুফান হলেই তিল তিল করে বড় হওয়া এই গাছগুলি ভেঙে পড়ার সম্ভাবনা আছে। কারণ এই গাছগুলি লোহার খাঁচা ভেদ করে বাইরে বেরিয়ে এসেছে। আর এই সুন্দর গাছগুলি যাতে কোনো ক্ষতি না হয়, সেটা লক্ষ্য রাখা প্রয়োজন। তাই আমি আশা করি এই লোহার খাঁচাগুলি সরানোর ব্যবস্থা করা হবে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।